আলাইকুম। পাকিস্তানি, এটা হচ্ছে ইলাফ ফেস্টিভ চিকেন কারি, মানে ফেমাস একটা পাকিস্তানি ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর তিনটা ডিজাইন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অর্গেন্ডি কটনের উপরে থ্রি পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য হচ্ছে ঈদ কালেকশন থাকবে। এখানে সুন্দর সুন্দর কালার পাচ্ছেন হচ্ছে তিনটা কালার, এক এক করে আমি প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর আজকে প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ফুল ফেব্রিক্স থাকবে, অর্গেন্ডি ফেব্রিক্সের উপরে ফুল হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন থাকবে, প্রিন্ট করা আছে। এই যেগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ। এখান থেকে শুরু করে ফুল ড্রেসটাই কিন্তু আমরা জরি সুতো সিকোয়েন্সের কাজ করা পাবো এবং এমব্রয়ডারি কাজ করা পাবো। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট। আর এ, এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন। আর প্রাইসটা আজকে একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদের জন্য থাকবে। প্রথমে বলে দিয়েছি আজকে কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে আপনাদেরকে এই কালেকশনটা কিন্তু দিয়ে দিব, সেরকম সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সেরকম সুন্দর, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে, সেলফের ডিজাইন করা, প্লাস হচ্ছে এ হচ্ছে দোপাট্টার বর্ডারটা থাকবে অনেক সুন্দর করে ডিজাইন করা। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো টাকা। আর এই হচ্ছে অরিজিনাল পাকিস্তান, এটা হচ্ছে ইলাফ ব্র্যান্ডের ফেস্টিভ চিকেন কারি প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, বর্ডারটা কিন্তু কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে পাবো আমরা, সেরকম সুন্দর, মাত্র চোদ্দোশো টাকা। যে এটা, এটা দেখুন, এই হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রতিটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকের ভিডিওর প্রতিটা ড্রেস সুন্দর। ওয়াও, এই হচ্ছে দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে এবং দোপাট্টার বর্ডারে আমরা সেরকম কাজ করা পাচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ নোট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজ নোট কালারের মধ্যে। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার, প্রতিটা কালার এত এত নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস চোদ্দোশো টাকা। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা আরো সুন্দর, দোপাট্টাটার মধ্যে আরো সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, বর্ডারটাতে দেখুন কত সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।